আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটা লং ভিডিও আপলোড করছি। তো আজকে রান্নাটা করতে করতে বিকাল 4:30 বেজে গিয়েছে। আজকে আমি নিজেও অসুস্থ, তো তারপরে আজকে বড় একটা ঘটনা ঘটে গেছে। যাই হোক, তো এখানে আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে বেশিরভাগ লেজ, মাথা। ভাবছি ফ্রিজে কোনো মাছ নাই, যেহেতু আমি রান্না করি। তো তারপরে এক পলিথিনে দেখলাম যে এতগুলো মাছ, আরও অনেকগুলো মাছ আছে। তো এগুলো সব বড় মাছ, এগুলো রুই মাছ সব। তো এখান থেকে এই লেজ টেজ সহ নামিয়ে নিয়েছি, যাতে হচ্ছে তরকারিটা কোনোভাবে রান্না করতে পারি। আর আমি অবশ্যই এই তরকারি খাবো না, আমি অন্য কিছু জানি না, হয়তো অন্য কিছু খাবো, অসুস্থতার জন্য খেতে পারি না। তো আমি এখানে হচ্ছে সব মশলা দিয়ে আসলে সব মশলা দিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে বড় একটা ঘটনা ঘটে গেছে, আমার আম্মার নগদ অ্যাকাউন্ট হ্যাকার হ্যাক করে নিয়ে গেছে। তো সেটা ভুলেরই কারণে, দুইজনেরই ভুল আছে। তো ভুল থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। আমি নিজেও এইসব ব্যাপারে খুব সচেতন, অ্যালার্ট থাকার চেষ্টা করি, কিন্তু নিজেও বুঝতে পারলাম না আসলে বিপদ আসলে যে কখন আসে কেউ বলতে পারে না। আর বিপদের সময় মানুষের মাথা কাজ করে না। তো এই আর কি, সারাদিন এটার উপরে ধকল গেল, এটা নিয়ে পেরেশানি ছিলাম, এটা নিয়ে অনেক সমস্যা হয়েছে। তো যাই হোক, হ্যাকার নিয়ে গেছে, কিচ্ছু তো করার নাই, আল্লাহর উপরে ছেড়ে দিলাম। যারা যে বা যারা আমার ক্ষতি করতেছে, আমার ফ্যামিলির ক্ষতি করতেছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আমার অলরেডি একটা ফেসবুক আইডি হ্যাকার হ্যাক করে নিয়ে গেছে। আমি জানি সে কে কে এই কাজটা করেছে, আমি খুব ভালো করেই জানি। তো চাইলে আমি তার বিরুদ্ধে অ্যাকশান নিতে পারি, এখনও আমি চাইলে কিন্তু নিতে পারি। তো আমি সব একটা কথাই বলবো যে আপনি আমার ক্ষতি করে কোনোদিনও পার পাবেন না। অন্যের জন্য গর্ত করলে নিজেকেই সেই গর্তে পড়তে হবে, মনে রাখবেন। উপরওয়ালা বলে আছে কেউ, আর দুই কাঁধে ফেরেশতা বলেও দুইজন ফেরেশতা আছে যারা আপনার এই কুকর্মগুলো তাদের আমল নামায় লিখছেন, তাদের হচ্ছে খাতায় লিখছেন। তো এগুলো মনে রাখবেন, অন্যের ক্ষতি করে কোনোদিন মনে রাখবেন আপনাকেও একদিন দুনিয়া ছেড়ে যেতে হবে। আমার আইডিটা হ্যাক করে, আমার আম্মার নগদ অ্যাকাউন্ট হ্যাক করে আসলে কি পান আপনারা? আসলে কারো ক্ষতি করে আপনাদের খুব আনন্দ লাগে, কারো চোখে জল ফেলে আপনাদের খুব আনন্দ লাগে? নিজের বিবেককে একটু প্রশ্ন করে দেখবেন রাতে ঠিকমতো ঘুমাতে পারেন কি না। তো অন্যের ক্ষতি করে রাতে ঠিকমতো ঘুমটা হয়, কারণ মানসিক শান্তি বড় শান্তি। আর আমার ক্ষতি করে আপনি কোনোদিনও পার পাবেন না, মনে রাখবেন, কারণ আল্লাহ তাআলার চোখকে আপনি কখনোই ফাঁকি দিতে পারবেন না, তিনি সব কিছুই দেখছেন। আপনি আমার অনেক ক্ষতি করেছেন আমি জানি, আপনি আমার ক্ষতি করার জন্য অনেক চেষ্টা করতেছেন, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, যান, আপনাকে আমি ক্ষমা করে দিলাম, ঠিক আছে? কারণ আমি চাই না এটা নিয়ে আর তিক্ততা বাড়ুক, আরও সমস্যা তৈরি হোক। একটা সমস্যাটাকে হাজার সমস্যা তৈরি হয়ে যায়। তো আজকে কষ্ট থেকে কথাগুলো বলে ফেললাম, কারণ আমার অলরেডি অনেক ক্ষতি করেছেন আপনি। আপনার কাছে প্লিজ আমি অনুরোধ করছি, দয়া করে আমার আর ক্ষতি করবেন না। আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, মন থেকে ক্ষমা করে দিয়েছি। আমি জানি আপনি কে, আমি খুব ভালো করেই জানি। তো আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, দয়া করে আর আমার ক্ষতি করবেন না। যদি প্রকৃত মুসলমান হয়ে থাকেন, ঠিক আছে? যদি প্রকৃত মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়টাকে বিবেচনা করে দেখবেন। অন্যের ক্ষতি করে কিচ্ছু পাবেন না, শুধু নিজের আমলনামা ভারী হবে, মনে রাখবেন। তো আমি অনেকগুলো কথা বলে ফেলেছি আজকে। আসলে দীর্ঘদিন ধরে মানসিক ট্রমার মধ্য দিয়ে যাচ্ছি, মানসিক আসলে শান্তি কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। তো আমি রান্নাটা ওইদিকে কমপ্লিট করে ফেলছি। কিভাবে যে এই রান্নাটা উড়াধুরা করেছি নিজেও জানি না। অলমোস্ট 4:30 বাজে তখনই রান্নাটা করতে আসছি। কতটা পেরেশানির মধ্যে থাকলে আসলে দেখেন এত দেরি করে রান্না করি। তখনও অবধি আমি খাইও নাই, দুপুরে খাওয়াটাও খাই নাই। তো এই আর কি, আল্লাহ, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে ওই যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আসলে খুব অসুস্থ হয়ে গেছি, সুস্থতা কামনা করছি, সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আর সবাই আমার ভিডিওটা অবশ্যই পুরা দেখবেন। অনেকে আছে যে ভিডিও ফুল না দেখে আসলে কমেন্ট করে চলে যায়। আপনি আমাকে বোকা বানাতে পারেন, কিন্তু ফেসবুক অ্যালগোরিদমকে কখনোই বোকা বানাতে পারবেন না। তারা আপনার প্রত্যেকটি নোটিশ, প্রত্যেকটি সব কিছুই কিন্তু পর্যবেক্ষণ করে, ঠিক আছে? আপনি আমার ভিডিও স্কিপ করে চলে যান বা একটুখানি দেখেন, আপনার পেজের প্রতি এফেক্ট পড়বে। সো আপনার যদি পেজকে আপনি গ্রো করতে চান, এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে অন্যের ভিডিও দেখার কোনো বিকল্প নাই। ফেসবুক পেজ থেকে সফলতা পেতে গেলে অন্যের ভিডিও অবশ্যই আপনাকে দেখতে হবে। অনেক কথা বলে ফেলেছি, সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন। আর